মাঝখানে তোমাদেরকে এত পুজোর কালেকশান দেখিয়েছি, পুজোর শাড়ি মানে একটুখানি হাই প্রাইসের ওপর শাড়ি, তো ভুলেই গেছিলাম যে তোমাদের সাথে তো অনেক দিন মলমল শাড়ি শেয়ার করা হয় না। এই মলমল শাড়িগুলো কিন্তু একদম নতুন এসেছে। তোমরা হয়তো দেখে বুঝতে পারছো যে সচরাচর কিন্তু বাজার টাজারে গেলে এই ডিজাইনের মলমল শাড়ি তোমরা কিন্তু পাবে না। একদম আনকমন ডিজাইন, দেখতেই পাচ্ছ, পিওর কটন, কোনো রকম মার দেওয়া থাকে না। ছাপা শাড়িতে যেরকম মার দেওয়া থাকে মলমল শাড়িতে তো সেটা থাকে না। এই যে এই শাড়িটা কিন্তু আমি এক পিস নিয়ে নিয়েছি, আর আছে কিনা জানি না, দেখতে হবে। যাই হোক, তো শাড়িগুলো কিন্তু খুবই সুন্দর, খুবই সফট, পিওর কটনের শাড়ি, আর অবশ্যই 12 হাত রয়েছে, তোমরা রিল্যাক্সে পরতে পারবে, কমফোর্টেবল হবে অনেক। তোমাদের যে প্রিন্টটা ভালো লাগছে সেই প্রিন্টটার ঝটাপট করে একটা স্ক্রিনশট মেরে নাও, আর স্ক্রিনশট মেরে নিয়ে চলে আসবে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে। ফোন কল করবে না কেউ, মেসেজ করবে হোয়াটসঅ্যাপে 9851567307 WhatsApp booking number, ঠিক আছে? শাড়িগুলো খুব ভালো, যেটা ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করো। আর হ্যাঁ, অনলাইন পেমেন্ট বুকিং, কোনো রকম ক্যাশ অন ডেলিভারি কিন্তু অ্যাভেলেবেল নেই। অনলাইন পেমেন্ট করে তোমাদেরকে বুকিং করতে হবে, স্ক্যানারে হোক বা নাম্বারে হোক, জিপে করতে হবে। আর হচ্ছে ফ্রি শিপিং থাকবে, অল ওভার ইন্ডিয়াতে ফ্রি শিপিং থাকবে। যেখান থেকেই বুক করো না কেন ফ্রি শিপিংয়েই পেয়ে যাবে। কোনো ডেলিভারি চার্জেস কিন্তু আলাদা করে দিতে হবে না, ওটা আমরা শাড়ির মধ্যে ইনক্লুডিং রাখি, ঠিক আছে? দেখো তোমাদের কোন শাড়িটা পছন্দ হচ্ছে। অরেঞ্জ কালারের শাড়ি আমার কাছে ছিল না একটা, ওই জন্য ওই একটা অরেঞ্জ কালারের শাড়ি আমি নিয়ে নিয়েছি, বুঝলে? দেখি কবে পরা যায়, হয়তো একদিন দেখতে পাবে, হট করে পরে তোমাদের দেখাচ্ছি। দেখো এই ডিজাইনগুলো কিন্তু নতুন কালেকশান, কি ভালো লাগছে শাড়িগুলো, কি বলবো তোমাদেরকে, আমার যার জন্য খুব খুব পছন্দ হয়েছে। দেখো পুরো ইউনিক ডিজাইন, এত সুন্দর লাগছে, আর কত রকমের কালার রয়েছে। আর দেখো প্রিন্টগুলোও পুরো অন্যরকম, গাছের ডাল, পাখি, ময়ূর, কি সুন্দর। আর এই ডিজাইনগুলোও কিন্তু ভালো লাগছে, ছোট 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 মানে ফুলের কাজ করা রয়েছে। আর এই শাড়িগুলো তো আগে তোমাদেরকে দেখিয়েছিলাম, এই কলকা টাইপের, এগুলো কিন্তু ওই পিওর সিল্ক, যেটা রেপ্লিকা সিল্কের ডিজাইনটাই এসেছে এবার পিওর কটনের মধ্যে, মানে মলমল শাড়ির ওপরে চলে এসেছে, তার জন্য কিন্তু খুব ভালো লাগছে দেখতে। আর যা গরম পড়েছে, গরমের মধ্যে তোমরা যদি একটু এরকম নতুন নতুন মলমল শাড়ির কি নাও, পরে টোরে এদিক ওদিক যাবে বাজার টাজার বা বাড়িতেও পরে থাকতে পারো, বেশ একটা ফ্রেশ লাগবে। সবসময় ওই এক ঘিয়ে শাড়ির মধ্যে না থেকে একটুখানি অন্যরকম শাড়ি পরলে কিন্তু মন মেজাজ ভালো হয়ে যায়, সব কিছু ফ্রেশ লাগে। দেখো এই শাড়িটা কিন্তু নিয়ে রাখতে পারো তোমরা দুর্গাপুজোর সময় ষষ্ঠীর দিনকে পরার জন্য, বা অষ্টমীর অঞ্জলি দিতে পারো, ঠিক আছে? শাড়িটা কিন্তু একদম পুজো পুজো একটা ভাব, লক্ষ্মী পুজোর দিনও পরতে পারো, নিয়ে রাখতে পারো। যাই হোক, দেখো এই শাড়িটা দিয়ে শেষ করছি আজকের ভিডিওটা। আশা করি তোমাদের মলমল শাড়িগুলো খুব পছন্দ হয়েছে।